আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। আসলে দীর্ঘ অনেক দিন ধরে একটা ভিডিও করার প্রসেস করছিলাম, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে করতে পারছিলাম না। আর মূলত আজকের যে ভিডিওটা, এটা কোনো সেল পোস্ট না, এটা আমার নতুন শোরুমের জাস্ট আপনাদের সাথে শেয়ার করব, এই জন্য একটা ভিডিও করা। এর মধ্যেও বিভিন্ন যে নতুন মালগুলি আসছে সেগুলি নিয়ে একটা শর্ট ভিডিও করলাম দেখানোর জন্য। যার যেটা পছন্দ আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি রেট বলে দিব। আজকে শুধুমাত্র প্রোডাক্টগুলি আপনাদের দেখানোর জন্য, কারণ এর মধ্যে আমার অনেক দেখা গেছে প্রোডাক্ট ঢুকে এবং বের হয়ে যায়, আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না। এই জন্য এখন থেকে ভেবেছি এইভাবে একটা করে শর্ট ভিডিও দিয়ে দিব। আর আরেকটা জিনিস, প্রায় আপনারা আমাকে বলেন যে শাহিন ভাই আপনার ঠিকানাটা কোথায়? ভাই আমার ঠিকানাটা ঢাকা বংশাল, ঢাকা বংশাল সুরিটোলা অথবা মালিটোলা আপনি বলতে পারেন। আমার ঠিকানাটা ঢাকা বংশাল। অনেকে ভুলবশত বলেন যে ভাই আপনি কি চট্টগ্রাম বা কক্সবাজার, এরকম কিছু না, আমার ঠিকানাটা ঢাকা বংশাল। যার প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে স্ক্রিনে দেয়া, ওই নাম্বারে যে কোনো মালের প্রয়োজনের জন্য আমাকে বলবেন, ইনশাল্লাহ সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। চলেন তাহলে ভিডিওটা শুরু করি। আজকে সবার আগে আপনাদের জন্য নিয়ে আসলাম সনির এই হোম থিয়েটারটি। হোম থিয়েটারটির কন্ডিশন খুবই ফ্রেশ এবং এটার সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। এটি 300 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ একটি হোম থিয়েটার। যার লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিয়ে দিব। এর মধ্যে ম্যাক্সিমাম মাল আছে বিক্রি করা, তারপর আমি ভিডিও দিয়ে দিলাম। যার লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আজকে শুধু ভিডিও এবং ডিটেলসগুলি দিয়ে দিব, ইনশাল্লাহ আমার সপ্তম পর্ব খুব শীঘ্রই পাবেন। এরপরে আরেকটি হোম থিয়েটার নিয়ে আসলাম ফিলিপসের। এটা 4টা টাওয়ার, একটি সাবউফার, একটা মেশিন। এই সিস্টেমটির ডিভিডি, পেন ড্রাইভ, রিমোট সব কিছু রানিং এবং এর সাথে আপনারা অরিজিনাল রিমোটটাও পেয়ে যাবেন। আর অনেস্টলি যদি বলতে যাই, এটা 1000 ওয়াটের একটি মাল। সত্যি আমাকে খুব মুগ্ধ করেছে এর সাউন্ড কোয়ালিটি, কতটা ক্রিস্টাল ক্লিয়ার এবং ডলবি অ্যাটমস সিস্টেমের সাউন্ড খুবই খুবই ভালো লাগে। এটা মোট 1000 ওয়াটের। যার লাগবে আমাকে বলবেন। 4টা টাওয়ার, একটা সেন্টার এবং একটি সাবউফার, মোট 5:1। আসলাম এখন আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের চিরচেনা একটি সিস্টেম, sony MHC VX777 মডেলের এই সিস্টেমটি। সিস্টেমটি খুবই ফ্রেশ কন্ডিশন। এর টোটাল 4400 ওয়াট পিএমপিও এবং 420 ওয়াট RMS। এই সিস্টেমটি মোস্ট মোস্ট পাওয়ারফুল এবং এর বেস ক্যাটাগরির ব্যাপারে যারা জানে আশা করি তাদেরকে কিচ্ছু বলতে হবে না, তারা খুব ভালোভাবে জানেন এর বেস এবং ট্রিবেল কতটা ভালো। আসলে এই সিস্টেমগুলি কাস্টমাররা পছন্দ করে খুব ভারী বাট্টা বেজের জন্য। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম panasonic এর এই মোস্ট পপুলার একটি ব্ল্যাক কালারের একটি সেট। এই সেটটার মধ্যে ব্যবহার করা হয়েছে একটি 12 ইঞ্চি সাব এবং দুইটা 8 ইঞ্চি ফ্রন্ট স্পিকার।
এটা টোটাল 3 ওয়ে স্পিকার সিস্টেম এবং একটি বেজার। এই সিস্টেমটিতে 7000 ওয়াট পিএমপিও এবং 700 ওয়াট আরএমএস ব্যবহার করা হয়েছে। এর কোয়ালিটি খুবই খুবই ভালো। সিস্টেমটির মডেল হলো Sony SAVKX88, SAVKX88। এরপর আপনাদের জন্য নিয়ে আসলাম Sony MHC RB22 মডেলের এই সিস্টেমটি। আমি আগেও বলেছি আজকে ভিডিওটা একটু বড় হবে, দয়া করে ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন। এটা Sony MHC RB22 মডেলের একটি সিস্টেম, 2600 ওয়াট পিএমপিও, 240 ওয়াট আরএমএস। সিস্টেমটি খুবই খুবই ফ্রেশ কন্ডিশন, যার লাগবে যোগাযোগ করবেন। তারপর এই সিস্টেমটি দেখতে পারেন, Sony MHC GNZ88D, 3500 watt PMPO এবং 320 ওয়াট আরএমএস, 5:1 একটি সিস্টেম। এটাতে Pro Logic, Dolby Digital, Dolby DTS সব কিছু ব্যবহার করা হয়েছে। এর কোয়ালিটি খুবই খুবই ভালো এবং এর স্পিকারের সাইজও যথেষ্ট লার্জ। এরপর চলেন আমরা এই মডেলটি দেখাই, যেটা আমার মোস্ট ফেভারিট একটি মডেল। আশা করি এই সিস্টেমটি আপনাদেরও পছন্দ হবে। এটা দুই পার্টের একটি মাল, এর মেশিনটা দুইটা পার্টে বিভক্ত এবং এর স্পিকারের সাইজ অনেক বড়, 3800 ওয়াট পিএমপিও এবং এর আরএমএস হলো 400 ওয়াট। বুঝতেই পারছেন এর বেস কোয়ালিটি কতটা ভালো হবে। এইটা ফোর ওয়ে, এটাতে ফোর ওয়ে স্পিকার সিস্টেম। এটাতে ব্যবহার করা হয়েছে একটি অ্যাডভান্স ডোম টুইটার, যার কারণে ট্রিবেলটা অনেক অনেক সুন্দর পাবেন। আর বেজের কথা আলহামদুলিল্লাহ বলা লাগবে না, যারা এটার ব্যাপারে জানেন তারা তো জানেনই, এবং যারা না জানেন তারা সত্যি সাউন্ড শুনলে সারপ্রাইজ হবেন। আর আরেকটা কথা বলি, জাপানি সিস্টেমগুলি আসলে দেখতে বেশি একটা ভালো লাগে না, বাট এর সাউন্ড শুনলে সত্যি মন মুগ্ধকর। এর সাউন্ড শুনলে অবশ্যই পছন্দ হবে। এরপর নিয়ে আসলাম panasonic এর 5 in 1 এই সিস্টেমটি। এটাতে বিল্টিং করা 7 ইঞ্চি স্পিকার আছে ভিতরে, প্রত্যেক বক্সে একটা করে এবং বাইরে একটা করে 5 ইঞ্চি স্পিকার আছে। আমরা দেখাই দিতেছি। এই সিস্টেমটা অনেক অনেক ফ্রেশ, দেখতে পাচ্ছেন, খুবই 5:1 প্রোলজিক সিস্টেম। এটা 3300 ওয়াট পিএমপিও এবং 390 ওয়াট আরএমএস। এর সাউন্ড কোয়ালিটি খুবই খুবই অসাধারণ। এর বেস ট্রিবল আলহামদুলিল্লাহ সব কিছু খুবই ভালো। আজকে আমি খুব শর্টকাটে ভিডিও করার চেষ্টা করছি, কারণ হাতে সময় খুবই কম এবং প্রোডাক্ট অনেক বেশি। ভিডিও আসলে এত লং যেন না হয় এই জন্য চেষ্টা করেছি অল্পর মধ্যে যেন ভিডিওটা করা যায়। এরপর দেখতে পারেন Sony MHC VX77, 4000 watt ক্ষমতা সম্পূর্ণ একটি system, 4 in 1 multiple system. এটাতে ফুললি সিনেমাটিক মুড এবং ভেরি ভেরি ডিপ বেস। এটার বেস কোয়ালিটি কতটা ভালো আসলে এটা বোঝাতে পারবো না। এই সিস্টেমটি 4000 watt PMPO এবং 400 ওয়াট RMS। একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যে কোনো মালের মধ্যে পিএমপিও ওয়াটের হিসাবে আরএমএসটা অনেক কম হয়, বাট এটাতে 4000-এর সাথে 400, তো বুঝতেই পারছেন এর বেস কোয়ালিটি কতটা ভালো হবে। এই সিস্টেমগুলি আপাতত আসলে আজকের ভিডিওটা অনেক বড় হবে, তো যাই হোক আমি বেশি ডিটেলসে গেলাম না, শর্টকাটে শেষ করে দেওয়ার চেষ্টা করব। এরপরে এই মডেলটা দেখতে পারেন, এটা sony MHC VX55। এই মডেলটা এবং আগের মডেলটা প্রায় সেম, এটাতে কিন্তু কোনো সারাউন্ড হয় না। এটা 2600 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ একটি সিস্টেম, পার চ্যানেলে 125 ওয়াট করে ব্যবহার করা হয়েছে। আর এর স্পিকারগুলি অনেক বড় এবং অনেক ভারী। এর বেস ক্যাটাগরি শুনলে এবং ট্রিবল শুনলে আশা করি অনেক ভালো হবে। তবে এইটার সম্পর্কে যারা জানে তারা জানে যে এটা বেজের জন্য বিখ্যাত। এখন দেখতে পারেন এই প্রোডাক্টটার মডেল হলো VX8। VX8টা আমার কেন পছন্দ, কারণ এই VX8 মডেলটি 3400 ওয়াট পিএমপি হলেও এর RMS watt 200 200 400, তার মানে পার চ্যানেলে 200 ওয়াট করে। সুতরাং বুঝতে পারেন এর বেস ক্যাটাগরি কতটা ভালো হবে। এবং এর স্পিকার ক্যাটাগরিগুলি দেখেন খুবই ফ্রেশ, আর এর স্পিকারের সাইজ অনেক বড়, এক একটা স্পিকার প্রায় 7 ইঞ্চির উপরে। তো এটা 4 ওয়ে স্পিকার, এক একটা বক্সে 4টা করে টুইটার এবং একটি করে স্পিকার বেজার এবং দুইটা সারাউন্ড স্পিকার আছে, মোট 4 in 1। এর বেস ক্যাটাগরি অনেক অনেক মারাত্মক। এরপরে একটি মডেল দেখতে পারেন, খুবই খুবই ফ্রেশ মানের। এটা হলো sony MHC GZR 7D। আমাকে দয়া করে প্রত্যেকটা মালের মডেল মেনশন করবেন, যদি মডেল মেনশন না করেন আমি কোনোটাই বলতে পারবো না। হ্যাঁ, অনেক মডেল তো, এগুলি সবসময় মডেল না বললে বুঝতে পারি না। এই সিস্টেমটি 4000 ওয়াট পিএমপিও এবং 360 ওয়াট RMS, এর পার চ্যানেল 180 ওয়াট করে এবং এর কন্ডিশনটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কতটা ফ্রেশ, এটা ভাষায় বোঝানো যাবে না, বাস্তবে এসে দেখলে বুঝতে পারবেন। এই সিস্টেমটিতে পেনড্রাইভ সিস্টেম আছে এবং পেনড্রাইভগুলি দিয়ে আপনারা অনায়াসে গান প্লে করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পেনড্রাইভ এবং এর লাইটিংটাও খুবই ভালো লাগে। এই সিস্টেমগুলি লাগলে আমাকে বলবেন। তারপর একটা প্রোডাক্ট আছে, মোস্ট বিউটিফুল একটা প্রোডাক্ট, 4600 ওয়াট পিএমপিও এবং 420 ওয়াট RMS। এই সিস্টেমটি খুবই খুবই ফ্রেশ, ব্ল্যাক কালারের একটি সেট। এটার মডেল হলো sony MHC GZR 77D। এই সিস্টেমটির বেজ এবং ট্রিবল দুইটা খুবই খুবই ভালো, মারাত্মক সিস্টেমের। এটাতে ইউজ করা হয়েছে অ্যাডভান্স হর্ন টুইটার, এটাতে ইউজ করা হয়েছে অ্যাডভান্স হর্ন টুইটার এবং এর ট্রিবেল এই জন্য খুবই খুবই ভালো। যে কোনো মুভি এবং যে কোনো গান শুনলে আশা করি ভালো লাগবে, পছন্দ হবে। এই সিস্টেমটি যার লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এরপরে এই সিস্টেমটি দেখতে পারেন, made in Japan, Sony MHC W550। এই সিস্টেমটির মেড ইন জাপান, এতে ইউজ করা হয়েছে অ্যাডভান্স ডোম টুইটার। এটা 4 ওয়ে সিস্টেম, প্রত্যেকটা বক্সে চারটা টুইটার এবং একটা স্পিকার ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা বক্সে। এটা 1500 ওয়াট পিএমপিও আর 300 ওয়াট আরএমএস। এর বেজ এবং ট্রিবল কতটা সুন্দর এটা ভাষায় বোঝানো সম্ভব না, এটা বাস্তবে শুনলে বুঝতে পারবেন। এটা যে কোনো 4000 5000 ওয়াটের সেটকে হার মানাতে পারে। এই একটি সিস্টেম দেখতে পারেন, sony MHC VX90AV। এই সিস্টেমটি made in Japan, sound quality খুবই ভালো, ডলবি ডিজিটাল এবং প্রোলজিক সিস্টেম এটার মধ্যে আছে। তারপর দেখতে পারেন এই একটি সিস্টেম sony MHC RV20, RV20 একদম ব্র্যান্ড নিউ মডেলের একটি সেট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে আছে। কন্ডিশনটা দেখতে পারেন, আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ। যাদের লাগবে যোগাযোগ করবেন। এরপর এখানে দেখতে পারেন VX55 মডেলের আরও একটি সিস্টেম সেট আছে, RB22 মডেলের আরও একটি সেট আছে এবং উপরে দেখতে পাচ্ছেন কিছু স্পিকার রয়েছে, এগুলি খুবই ভালো। এটা panasonic এর একটি speaker, super woofer system, bass quality খুবই ভালো। এটা আইওয়ার একটি স্পিকার, এখানে এক জোড়া স্পিকার আছে। এটা 8 ইঞ্চি বেজার, 8 ইঞ্চি ভিতরে বেজার এবং 4 ইঞ্চি মেট 4 ওয়ে স্পিকার। এটাতে অ্যাডভান্স ডোম টুইটার আছে। যারা এটার ব্যাপারে জানেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করব। এরপরে ওই একটি স্পিকার দেখতে পারেন, এক জোড়া স্পিকার আছে। এটা GN88D speaker, 7500 ওয়াটের সেটের সাথে এই স্পিকার দুইটা থাকে। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করব। এরপরে একটি সিস্টেম দেখতে পারেন VX7। সত্যি কথা বলতে আমার মনের মতো কোনো সিস্টেম থাকলে এগুলি একটি অন্যতম সিস্টেম। বেস ট্রিবল সব কিছুতে 100 100। এটা 4 ওয়ে স্পিকার সিস্টেম, এর বেস খুবই খুবই ভালো, মারাত্মক। সিস্টেমগুলি যার লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। তারপর এই একটি সিস্টেম দেখতে পারেন sony MHC GRX 30J, 30J। এই সিস্টেমগুলি খুবই ভালো, 1700 watt PMPO, 200 watt RMS, made in Japan. এর সাউন্ড কোয়ালিটি আসলে যখনই শুনবেন তখনই সারপ্রাইজ হবেন, বুঝতে পারবেন না এত ওয়াটের এই এত কম ওয়াটের মাল এত ভালো কিভাবে বাজে। দেখবেন 3000 4000 ওয়াটের সেট থেকে এগুলি ভালো বাজে। নিয়ে আসলাম আরও একটি সেট, এগুলি 4 in 1, মোট 5 পিসের সেট। এটা sony MHC RB6, একদম ফুল ফ্রেশ এবং নিউ কন্ডিশনের একটি মডেল। 3300 ওয়াট পিএমপিও এবং 300 ওয়াট RMS। Condition দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই ভালো। ডলবি ডিজিটাল, DTS সব ধরনের সাউন্ড কোয়ালিটিতে পাবেন। 4টা স্পিকার, একটা মেশিন, এটা মোট 4 in 1, মোট 5 পিস। এর উপরে দেখতে পারেন sony MHC RV999D মডেলের একটি সিস্টেম।
এই সেটটি মোট ওয়াট 4800 ওয়াট এবং 440 ওয়াট RMS। খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে সিস্টেমটি সেটটি আছে এবং এর কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এটা মোট 4 in 1 একটি সিস্টেম, ডলবি ডিজিটাল, DTS, Pro Logic সব কিছু এটার মধ্যে আছে। যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এরপর আরও একটি মোস্ট পপুলার একটি সিস্টেম দেখতে পারেন, sony MHC GZR 9D, 7900 watt PMPO এবং 720 ওয়াট RMS। এতে ব্যবহার করা হয়েছে একটি 8 ইঞ্চি সাবউফার এবং দুইটা মেন স্পিকার। এর সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এরপর এখানে দেখতে পারেন দুই জোড়া স্পিকার আছে, কন্ডিশন খুবই ফ্রেশ, যাদের লাগবে যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করব। এটা ডুয়েল স্পিকার সিস্টেম, sony 3100 ওয়াট সম্ভবত। সিস্টেমগুলি দেখতে পারেন, স্পিকারগুলি একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এর পার চ্যানেল মেবি 140 ওয়াট করে ব্যবহার করা হয়েছে। আর এটা আইওয়ার 4500 ওয়াটের একটি সিস্টেম। এর ভিতরে 8 ইঞ্চি করে একটি বিল্টিন সাবউফার আছে, যার বেস কোয়ালিটি খুবই ভালো। এটা 4 ওয়ে স্পিকার সিস্টেম। যাদের লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের বারবার বলছি, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করবেন, আমার রবি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করার চেষ্টা করবেন। এরপর আপনাদের জন্য নিয়ে আসলাম sony MHC RV7 মডেলের এই সিস্টেমটি, 4800 ওয়াট PMPO, 440 watt RMS। Condition আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ এবং এর বেজ আর ট্রিবেলের ব্যাপারে আশা করি কাউকে বলতে হবে না, কারণ যারা জানেন তারা জানেন এর বেস ক্যাটাগরি কতটা সুন্দর এবং ট্রিবেল কতটা ভালো। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম মোস্ট মোস্ট পপুলার একটি সিস্টেম, sony MHC GN 1300D। এই সিস্টেমটি সুপার সুপার ফ্রেশ কন্ডিশন। সিস্টেমটি DVD, pen drive, cassette player প্রত্যেকটা জিনিস সচল অবস্থায় আছে, সাথে অরিজিনাল রিমোট সহ সব কিছু আছে। আর এই সিস্টেমটির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই খুবই ফ্রেশ, যাদের লাগবে যোগাযোগ করবেন। এরপরে আরও একটি সিস্টেম আছে, এই সিস্টেমটি দেখতে পারেন। এখানে sony MHC GN 1000D একটি মডেলের সিস্টেম দেখতে পারেন। এটা 1000ডির স্পিকার সেন্টার, এটা হলো মেশিন, 8400 ওয়াট PMPO এবং 820 ওয়াট RMS। সত্যি বলতে যে কোনো 10,000 ওয়াটের সেটকে এই সিস্টেমটা হার মানাতে পারে, কারণ এর যে সাবউফারটা আছে, এর সাবউফারটা 210 ওয়াট, অনেক অনেক ডিপ বেস প্রডিউস করতে পারে। এবং নিচে কিছু স্পিকার আছে, যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। GN 1100ডির স্পিকার আছে কিছু, লাগলে যোগাযোগ করবেন। তারপর আরও একটি সিস্টেম নিয়ে আসলাম, সত্যি বলতে আমার খুবই খুবই পছন্দের একটি সিস্টেম। এটা একটা রিসিভার, এটার সাথে আছে প্রত্যেকটা বক্সে 8 ইঞ্চি করে তিনটি স্পিকার, এক একটা বক্সে 8 ইঞ্চি করে তিনটা স্পিকার এবং একটি 12 ইঞ্চি সাব এবং একটা panasonic এর রিসিভার। panasonic এর এই সিস্টেমটি খুবই খুবই মারাত্মক সাউন্ড এবং বেস খুবই খুবই ভালো। যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এরপর আপনাদের জন্য নিয়ে আসলাম চিরচেনা এবং পরিচিত একটি সিস্টেম, sony MHC RB5। Condition দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ সুপার সুপার ফ্রেশ। 26 ওয়াট পিএমপিও এবং 240 ওয়াট আরএমএস, এর মানে এর পার চ্যানেল 120 ওয়াট করে ব্যবহার করা হয়েছে। এই সেটের সাউন্ড কোয়ালিটির ব্যাপারে যারা জানে তারা তো জানেই, যারা জানেন না তাদেরকে সত্যি বলছি, এই সিস্টেমগুলি নিলে আশা করি পছন্দ হবে এর সাউন্ড কোয়ালিটি। এরপর এই একটি সিস্টেম দেখতে পাচ্ছেন, এই সিস্টেমটি খুবই খুবই ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ একটি সিস্টেম, একবারে নতুনের মতো একটি সিস্টেম, 5:1 একটি সিস্টেম। এর ওয়াট 5200 ওয়াট এবং পার চ্যানেল 160 ওয়াট করে মোট 510 ওয়াট আরএমএস ব্যবহার করা হয়েছে। ডলবি ডিজিটাল, ডিটিএস, প্রোলজিক প্রত্যেকটা সিস্টেম এটার মধ্যে অন্তর্ভুক্ত আছে। এই সিস্টেমটিতে ডিভিডিটা পর্যন্ত চলে, আমি আগেও বলেছি ডিভিডিটা সহ এই সিস্টেমটিতে চলে। আর এই সিস্টেমটি যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি বলে দিব। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম sony MHC RB999D মডেলের এই সিস্টেমটি। এই সিস্টেমটির স্পিকারগুলো একদম নতুনের মতো, একদম ফ্রেশ এবং কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো। 3100 ওয়াট পিএমপিও এবং 280 ওয়াট আরএমএস, খুবই ভালো পাওয়ারফুল একটি সিস্টেম। যার লাগবে যোগাযোগ করবেন। এরপর নিয়ে আসলাম মোস্ট পপুলার এবং আপনাদের চিরচেনা একটি সিস্টেম, sony MHC VX333। আমি আগেও বলেছি, ব্যস্ততার কারণে এখন খুব শর্ট করে ভিডিওটা দিচ্ছি। এই সিস্টেমটি দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ এবং এর সাউন্ড কোয়ালিটি খুবই খুবই ভালো। যার লাগবে যোগাযোগ করবেন। এখানে আরও একটি RB5 মডেলের একটি সিস্টেম আছে, লাগলে জানাবেন। আমাদের কাছে দেখা গেছে অনেক সময় এক একটা মডেলের দুইটা তিনটা সেটও থাকে। একটি সিস্টেম দেখতে পারেন panasonic এর মধ্যে এটি। এই সিস্টেমটি ভিতরে বিল্ডিং করা একটি সাবউফার আছে 7 ইঞ্চি, মোস্ট পাওয়ারফুল একটি system, total 3 way speaker system. এর বেজ এবং ট্রিবল খুবই খুবই অসাধারণ এবং ভালো। এরপর আপনাদের জন্য নিয়ে আসলাম sony MHC GR8 মডেলের এই সিস্টেমটি, 1500 ওয়াট পিএমপিও এবং 180 ওয়াট আরএমএস। এটা total made in Japan, made in Tokyo Japan. এর বেজ এবং ট্রিবল যতটা শুনবেন সত্যি বলছি ততটা মুগ্ধ হবেন। পিএমপিও ওয়াট এবং আরএমএস ওয়াটের না যেয়ে এটা বাস্তব একবার শুনে দেখেন, আশা করি 4000 ওয়াটের সেট থেকে ভালো বাজবে। যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তারপরে এই সিস্টেমটি দেখতে পারেন ফিলিপসের, খুবই খুবই মধুর একটি সাউন্ডের সিস্টেম এবং এর ক্যাটাগরিগুলি ভিন্ন। সত্যি বলতে এই ধরনের সিস্টেম আমরা খুব কম পাই। আমার নিজের কাছে বাস্তবিক দিক থেকে আমার খুবই ভালো লাগে। এর মধ্যে একটি ক্যাজুয়াল মিটার আছে, যেটা সাউন্ডের সাথে সাথে খুবই আলাদা সিমটম করে, খুবই ভালো লাগে সত্যি কথা। এর বেজ এবং ট্রিবল দুইটা খুবই ভালো, সুন্দর। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম panasonic এর আরও একটি সিস্টেম, sony MHC SAVK 670, SAVK 670, 6500 watt PMPO এবং 600 ওয়াট RMS। এই সিস্টেমটিতে একটি 12 ইঞ্চি স্পিকার এবং দুইটি 6.5 ইঞ্চি করে ফ্রন্ট স্পিকার ব্যবহার করা হয়েছে। এর বেস ক্যাটাগরি এবং ট্রিবল খুবই খুবই ভালো। যারা এগুলির ব্যাপারে জানেন তারা জানেন এর সাউন্ড কোয়ালিটি কতটা সুন্দর এবং মধুর। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম মোস্ট ডিমান্ডেড এবং আমার ফেভারিট একটি সিস্টেম। যত বড় বড় পাওয়ারফুল সিস্টেম আছে এর মধ্যে এইগুলি অন্যতম, sony MHC GN90D। এর বেস কোয়ালিটি কতটা ভালো আপনাদের বুঝাতে পারবো না। 6000 ওয়াট PMPO এবং 600 ওয়াট RMS। এর পার চ্যানেল 235 ওয়াট করে ব্যবহার করা হয়েছে। এর বেস ক্যাটাগরি অনেক অনেক ভালো। যাদের লাগবে যোগাযোগ করবেন। আশা করি এর সাউন্ড শুনলে 100% পছন্দ হবে, কারণ এতে ইউজ করা হয়েছে একটি অ্যাডভান্স হর্ন টুইটার এবং একটি মিট, যার কারণে এর সাউন্ড কোয়ালিটি খুবই খুবই ভালো আসে। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম মনস্টার সিরিজের এই একটি সিস্টেম, sony MHC LVT 90 AV। এই সিস্টেমটিতে মোট 4000 ওয়াট PMP এবং 440 ওয়াট RMS ব্যবহার করা হয়েছে। আসলে এই সিস্টেমগুলি এক একটা স্পিকারের ওয়েট হবে প্রায় 30 কেজি প্লাস, প্রায় 30 কেজি প্লাস। যারা এগুলির ব্যাপারে জানেন তারা জানেন এবং যারা না জানেন তারা বাস্তবে এসে দেখবেন। 5:1 একটি সিস্টেম। এই সিস্টেমটির ক্যাটাগরিগুলি দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো, খুবই ফ্রেশ। এই সিস্টেমটি যার লাগবে যোগাযোগ করবেন। এর মধ্যে এটা টোটাল 5:1, একটি সেন্টার এবং এখানে দেখতে পাচ্ছেন দুইটি সারাউন্ড, মোট 5টা স্পিকার ব্যবহার করা হয়েছে এটাতে। যাদের লাগবে যোগাযোগ করবেন। আর সত্যি বলতে এই সিস্টেমগুলি যে কোনো 10,000 ওয়াটের সিস্টেমের সাথে কমপ্লিট বিট করে সাউন্ড প্রডিউস করতে পারে, এটা বাস্তবে শুনলে বুঝতে পারবেন। এরপর আপনাদের জন্য নিয়ে আসলাম এই একটি সিস্টেম, দেখতে পারেন Sony MHC GNV 99D, Sony MHC GNV 99D, 5600 watt PMPO এবং 520 ওয়াট RMS। এর পার চ্যানেল 180 ওয়াট করে এবং এর স্পিকার অনেক বড়, 8 ইঞ্চি করে লার্জ স্পিকার, 5:1 ডলবি ডিজিটাল প্রোলজিক, প্রত্যেকটা সিস্টেম এই স্পিকারের মধ্যে আছে। যাদের লাগবে যোগাযোগ করবেন। এরপর আপনাদের জন্য নিয়ে আসলাম sony ব্র্যান্ডের আরও একটি হোম থিয়েটার। এটাতে দুইটা টাওয়ার এবং তিনটা স্যাটেলাইট পাবেন এবং এতে পাবেন একটি ভারী বাট্টা সাব। এটা 1000 ওয়াটের, এর সাথে অরিজিনাল রিমোট পাবেন, এর পেন ড্রাইভটা রানিং। মালে আজকে ভিডিওতে দেখতে পারেন অনেক মালে একটু ধুলাবালি আছে, এগুলি আসলে পরিষ্কার করার মতো সময় পাইনি, যাক আপনারা একটু বুঝে নিয়েন। আর এই সিস্টেমটি দেখতে পারেন, এর সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। খুব নিয়ে আসলাম এই একটি সিস্টেম। এই সিস্টেমটি দেখতে পারেন, এটা একটা বুকসেলফ সাউন্ড সিস্টেম। এই সিস্টেমটি 2600 ওয়াট ক্ষমতা সম্পন্ন, এর পার চ্যানেল 120 ওয়াট করে। খুবই খুবই সাউন্ড কোয়ালিটি ভালো, ক্রিস্টাল ক্লিয়ার এবং অনেক অনেক ডিপ বেস দিতে পারে এটি। এর সাউন্ড কোয়ালিটি আশা করলে শুনলে খুবই মুগ্ধ হবেন।
এরপর আপনাদের জন্য নিয়ে আসলাম DP900 মডেলের এই সিস্টেমটি। এই সিস্টেমটির বেজ এবং সাউন্ড কোয়ালিটি সত্যি আমাকে খুবই মুগ্ধ করে, কারণ এর বেজ কতটা গম্ভীর আমি বোঝাতে পারবো না। এই মালটা দেখতে পারেন, আশা করি পছন্দ হবে। এই সিস্টেমটিতে 3100 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ একটি সিস্টেম। এর পার চ্যানেল 150 ওয়াট করে ব্যবহার করা হয়েছে এবং এটা ডাবল উফার সিস্টেম, বেজ এবং ট্রিবেল খুবই ভালো। তারপরে আরেকটি সেট নিতে পারেন, এটা মেড ইন জাপান একটা সেট, Sony MHC W55। এই সিস্টেমটির ক্যাটাগরি সত্যি খুবই ভালো। এটি অরিজিনাল জাপানি সিস্টেম, ভিতরে দেখতে পার। এই সিস্টেমগুলির বেজের এবং ট্রিবেলের গম্ভীরতা খুবই ভালো। এটাতে মোট 4টা টুইটার এবং একটা বেজার ইউজ করা হয়েছে, মোট 4 ওয়ে স্পিকার সিস্টেম। আর এর মেশিনটা দুই পার্টের মধ্যে, উপরে অ্যাম্পলিফায়ার, নিচেরটা রিসিভার, দুই পার্টের মধ্যে। এর বেস ক্যাটাগরি খুবই খুবই ভালো। এরপর আপনাদের জন্য নিয়ে আসলাম 3100 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ একটি সিস্টেম, Sony MHC RB50 মডেলের এই সিস্টেমটি। সিস্টেমটি কন্ডিশনটি দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ খুবই খুবই ফ্রেশ। 3100 ওয়াটের সিস্টেমটি, এর পার চ্যানেল ব্যবহার করা হয়েছে 140 ওয়াট করে। যার লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম Sony MHC GPX8 মডেলের এই সিস্টেমটি। এতে ব্যবহার করা হয়েছে দুইটি 12 ইঞ্চি সাবউফার এবং দুইটি ফ্রন্ট আর দুইটা স্যাটেলাইট, মোট 6টা স্পিকার। অনেক বড় একটি সিস্টেম, 17,500 ওয়াট পিএমপিওর একটি পাওয়ারফুল music system. এর ব্যাপারে আসলে কি বলবো, যতটা বলবো ততটাই যেন কম। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দাম বলে দিব। এরপর আরেকটি আমার ফেভারিট সিস্টেম আছে, এই সিস্টেমটি দেখতে পারেন। এটা Sony MHC LVT ZX10D, অনেক পাওয়ারফুল একটি সিস্টেম, 5 in 1 একটি সিস্টেম। এই সিস্টেমটিতে এর ওয়াট 8700 ওয়াট এবং পার চ্যানেল 180 ওয়াট করে। আসলে এটা বুঝতে ভুল করবেন যে 8700 ওয়াটের সেট কতটা ভালো বাজবে, না, এগুলি আসলে বাস্তবে বাজাইলে বুঝতে পারবেন এর ক্যাটাগরিটা কেমন। এর বেজের গম্ভীরতা এমন যেটা একমাত্র বাস্তবে শুনলেই বুঝতে পারবেন। এই সিস্টেমগুলি যাদের লাগবে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি দাম বলে দিব।